আসলে লাইভে একজনও নাই এখনো, তারপরও দেখি আসলে আমাদের মাধবদীর পরিবেশ আলহামদুলিল্লাহ অনেকটা ঢাকা শহরের মতো হয়ে যাচ্ছে। নরসিংদী জেলার মাধবদী, কত সুন্দর পরিবেশ। আমার বাড়ির ছাদের উপরে উঠলাম, আলহামদুলিল্লাহ অনেক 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 সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। এই হচ্ছে আমাদের ছাদ, আমার বাড়ি। এই যে কত ছোট, বাট আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু দিচ্ছে শুক্রিয়া। এটা আমার বাবার বাড়ি, বাবা মারা গেছে। এই যে বাড়িটা সাজানো হয়েছে নিজ মতো। ওয়াও, কবুতর উড়তেছে আকাশে। কবুতর পালছিলাম এক সময়, কিছুদিন আগেও প্রায় 1-1.5 লক্ষ টাকার কবুতর কিনছিলাম, রেসার কবুতর। কবুতর আসলে একটা প্যারা কবুতর, বাট কবুতর একটা নেশার মতো। যাই হোক, সবাই দোয়া রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ মাধবদী শহর। মাধবদী শহর অনেক অনেক সুন্দর পরিবেশ এবং অনেক বিল্ডিং উঠছে। দোয়া রাখবেন, নামাজ পড়ে বাইরের পরিবেশ দেখাটা কত সুন্দর। আসলে অনেকদিন লাইভে আসবো আসবো বলে সকালবেলা লাইভে আসি না কখনো। আজকে লাইভে চলে আসলাম। নামাজ পড়ে সকালবেলা ইনশাল্লাহ লাইভে চলে আসলাম। সবাই দোয়া রাখবেন, যে যেখান থেকে দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন দোয়া রাখবেন। আমি কিছু কথা বলবো, শুধু শুধু লাইভে আসি নাই, আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য আসি নাই। তারপরও আমার কাজে আসছি, আপনারা দোয়া রাখবেন। কিছু জিনিস দেখাই, হ্যাঁ। আস্তে নিচে নামবো, ইনশাল্লাহ দেখাবো। এই যে এই ছাদটা, এই ছাদটা যার, এই ছাদটা যার, পাশাপাশি আমাদের প্রতিবেশী, আলহামদুলিল্লাহ উনি খুব ভালো মানুষ, বাট সবার চোখে, কিন্তু মাঝে মাঝে আমার চোখে খারাপ কেন? কারণ মাঝে মাঝে এমন কিছু কর্মকাণ্ড করে যেগুলো বলে বোঝানোর মতো না। এই যে উনিও নামাজ পড়ে দাঁড়িয়ে আছে, লেবাসধারী হুজুর আমার চোখে। কেননা মানুষের আসলে পাড়া প্রতিবেশীর বদনাম বলাটা ঠিক না। তারপরও আমি চাপের সম্মুখীনে বলতে হয়। দেখেন, একটা জিনিস দেখাই, এই যে এই বিল্ডিংওয়ালা জিনিসটা দেখানোর পরে বলবেন যে আসলে কি ভুল বলছি না রাইট বলছি, তা বলবেন। ভাই কেমন আছেন? জি ভালো আছি ভাইয়া।
একটু ফলো করবেন আপনারা, হ্যাঁ। যে এটা হচ্ছে আমার বাড়ি, বর্তমানে এটা আমার বাড়ি। যে এটা এই 400, এটা হচ্ছে ওনার বাড়ি। তো উনি অনেক ভালো মানুষ। এই যে নিচে টিন সিট বাড়িটা, কিন্তু এই বাড়িটা, হ্যাঁ, 22 বছরই হবে, 22 বছর আগে এই বাড়িটা তৈরি হয়েছে। এটা সবার আগে, যত বাড়ি ঘর আছে, যত বাড়ি, সবার আগে, সবার আগে এই বাড়িটা তৈরি হয়েছে। তখন এই বাড়িটার মূল রাস্তা হয়েছে, তখন আর এগুলা, এই বিল্ডিং ছিল না, ওই ছিল না। এই রাস্তাটা সম্পূর্ণ এই বাড়িগুলার, মানে 2.5 ফুট মতো রাখা, 1.5 ফুট রাখা, সরি, 1.5 ফুট রাখা। ওই জায়গায় 1.5 ফুট রাখছে, ওই বাড়ি 1.5 ফুট রাখছে। কিন্তু ওনার কোনো কিছু না রাইখা এই বিল্ডিং করে। পরবর্তীতে একটা সময় উনি ওনার সামনের জায়গা ক্রয় করে, ওই যে সামনে বিল্ডিং এর সামনের জায়গা উনি কিনতে পারে 2-2.5 কোটি টাকা দিয়ে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা টাকা দিচ্ছে। তারপর উনি কেনার পরে এই রাস্তা বন্ধ, এই বাড়ি তারপর থেকে প্রায় 10 বছর যাবত এই রাস্তা বন্ধ হয়ে গেছে, 10 বছর যাবত। তারপর ওই যে ওই রাস্তা বন্ধ, এদিকে রাস্তা নাই, মানে এই বিল্ডিং বাদ, এই টিন সিট যে বিল্ডিং, 10-12 বছর ধরে ওই লোক এই বিল্ডিংটা কোনো রাস্তা না পায় এই বিল্ডিংটা কি দিয়ে রাখছে, মানে ভাড়া চলে না, কিছু চলে না, কেউ বাসায় থাকতে পারে না। তো পরবর্তী ইদানিং আল্লাহ তাআলা হুকুম করে, আল্লাহ তাআলার হুকুমে উনি বাড়িটা বিক্রি করে ফেলবে। তো ওনার কাছে গেছে, উনি এলাকার প্রভাবশালী হিসাবে ওনার কাছে গেছে, সবার কাছে গেছে, কিন্তু কেউ বাড়িটা রাখবে না, রাস্তা নাই, বাড়িটা রাখবে না। তো আমি একটু নিচে যাই দেখাই কথা বলতে বলতে। তো বাড়িটা রাখবে না দেখা উনি কি করছে, সবাই বলে 30 লক্ষ টাকা। তো আমার মা, মানে মার বাবার বাড়ির সম্পদ প্লাস নিজের কিছু সম্পদ, কারণ এই ঘর ভাড়া আমি নিই না, আমার বাবা মারা যাওয়ার পরও এবং আমার বাবার কিছু টাকা পয়সা সব মিলেমিশে আমার মা এই বাড়িটা 42 লক্ষ টাকা দিয়ে রাখে। ওইটা এই মাত্র 1-1.5 মাস হবে রেজিস্ট্রেশন করা হয়েছে। যে এই যে এই বাড়িটা, এই বাড়িটা 42 লক্ষ টাকা দিয়ে রাখছে। এখন 42 লক্ষ টাকা দিয়ে রাখার পরে এই আলামিন হাজি, ওনার নাম হচ্ছে আলামিন হাজি, ওই যে পাশে বিল্ডিংটাতে, উনি উঠে পড়ে লাগছে আমাদের পিছনে, আমাদের সাথে পায়ে পড়ে ঝগড়া করতেছে। ঝগড়ার কারণগুলো বলতেছি, বিস্তারিত দেখাই আগে। একটা জিনিস, এই যে বিল্ডিং আরেকটা দেখতেছেন, এই বিল্ডিংটা কিন্তু, বিল্ডিংটার সাথে ওই যে টাঙ্কি দেখতেছেন সবুজ রঙের, সবুজ ওটা কি বলে, ওই টাঙ্কির ওই জায়গাও রাখছে আলামিন হাজি। ওই যে গরু গোসল করতেছে দেখতেছেন, বেশি দূরে না কিন্তু, ওই জায়গাও রাখছে আলামিন হাজি। আল্লাহ তাআলা তৌফিক দান করছে ওনারে। এলাকার সবাই ওনাকে, কি বলে, ভূমিদস্যু হিসাবে চিনে, জায়গা জমি রাখতে পারে। এই যে দেখেন, এটা হচ্ছে, ওই যে হচ্ছে মেইন রাস্তা। মেইন রাস্তা থেকে, এই মেইন রাস্তা থেকে আমাদের বাসা হচ্ছে এটা। তো এই রাস্তার পরে এই যে আমাদের ফ্ল্যাট হচ্ছে, রুম হচ্ছে ওই ব্লুটা পর্যন্ত, কালারিং করা পর্যন্ত। তো এই দিক দিয়ে রাস্তা গেছে, ওই দিক দিয়ে রাস্তা গেছে। আমার বাবা কি করছে, এই দিক দিয়ে রাস্তা না করে এই দিক দিয়ে রাস্তা করছে। এই যে এই দিক দিয়ে, এই দিক দিয়ে রাস্তা করছে কিভাবে? আপনার এই বিল্ডিংটা দেখছেন, এই ওনার, এই আলামিন হাজি, ওনার এখানে অল্প জায়গা আছে, এই পর্যন্ত জায়গা আছে, ধরেন ওনার এই পর্যন্ত জায়গা আছে। আমার বাবা এতটুকু ছাইরা এই দিক দিয়ে রাস্তা। এখন উনি, আমার মা যখন এই বাড়িটা রাখছে, যে এই যে এই বাড়িটা, এই যে রাস্তা নাই যে বললাম, এই বাড়িটা কিন্তু রাখছে। এই দেখেন রাস্তা নাই কোনো, এই যে এই বাড়িতে যাওয়ার মতো কোনো রাস্তা নাই, এই বাড়িটা রাখছে। তো এই বাড়িটা রাখছে, এখন তাহলে আমরা রাস্তা ব্যবহার করবো কীভাবে? এই বাড়িটার যেহেতু আমরা রাখছি, তাহলে আমরা রাস্তা ব্যবহার করবো এই দিক দিয়া। আমাদের ওয়ালটা ভাঙ্গিয়া, নিজেদের ওয়ালটা ভাঙ্গিয়া চাপায়া এটাই রাস্তা বানাই ফেলবো। তো এই হচ্ছে ঘটনা। তো তখন উনি কি করতেছে, এখন নাকি উনি জায়গা মাপ দিবে, এই আলামিন হাজি জায়গা মাপ দিয়ে কি করবে, আমাদের রাস্তার মাঝখান দিয়ে ওয়াল করবে, আমাদের রাস্তার মাঝখান দিয়ে এই যে ওয়াল করবে। এই যে বলতেছে ওনার যতটুকু জায়গা, এই রাস্তার মাঝখান দিয়ে এই যে এইখানে নাকি ওয়াল দিবে, এই যে এইভাবে ওয়াল দিবে, এইভাবে ওয়াল দিবে। অর্থাৎ হচ্ছে উনি আমাদের ওই বাড়িতে যাইতে দেবে না এবং আমাদের এই বাড়িতেও যাইতে দিবে না। উনি নাকি ওনার জায়গা দখল করবে। তো এখন মানুষ উঠা পড়ে লাগছে, এই লোকটার হিংসা হচ্ছে, এই বাড়িটা রাখতে পারে নাই। উনি কিন্তু আল্লাহর অশেষ রহমতে অনেক কিছুর মালিক, অনেক জায়গা সম্পত্তির মালিক। তো আমার সাথে গত 2 দিন আগে দেখা, 2 দিন আগে দেখা হয়েছে, পরে উনি আমারে বলতেছে, "সম্রাট, এদিকে আসো।" আমি বললাম, "হ্যাঁ, বলেন।" তখন ওনাকে বলা হয়েছে যে, উনি আমারে বলতেছে যে, "তোমরা শুক্রবারে থাইকো তুমি।" আমি বললাম, "কেন?" কয়, "শুক্রবারে আমি জায়গা মাপমু, মাইপা আমি আমার বিল্ডিং নিয়ে নিছি।" আমার বাবা উপর দিয়া, এটা দেখেন, আমার বাবাও ছাড়ে নাই, উনিও ছাড়ে নাই, কিন্তু ওনার এই দিক দিয়ে যদিও দেখা যায় ছাড়ছে, কিন্তু ওই যে, এই যে এই দিক দিয়ে ছাড়ে নাই, ওই দিক দিয়ে ছাড়ে নাই, বা ছাড়ছেই ধরেন ওনারটা। আর আমাদের বিল্ডিংটা দেখেন, উপর দিয়ে ছাড়ে নাই। তো ওনার কথা হইলো, উনি বলতেছে যে আমাদের নাকি বিল্ডিং নাকি ওনার জায়গার উপরে পড়ছে, উপর দিয়া, ওই উপর দিয়া ভাঙতে হবে, উপর দিয়ে নাকি ওনার জায়গার উপর পড়ছে। তো বিল্ডিং উঠছে আজকে থেকে 10-12 বছর আগে। আবার বলতেছে এদিক দিয়ে কি ওয়াল দিবে। তো এই জন্য আমি তখন ওনাকে বললাম, দেখেন কাকা, আপনি যত কথাই বলেন, আমি কিন্তু আপনার ছেলের সমান। আমার বাবা মারা গেছে এখানে, আপনার ছেলে যেমন, আমার বাবা যেমন মারা গেছে, আমি যেমন পর, আপনি মারা গেলে আপনার ছেলেরাও পর, ওই ছেলেরাও পর। তো সামাজিক দৃষ্টিতে দেখেন আর যে দৃষ্টিতে দেখেন না কেন, আপনি কিন্তু একটা দেখেন, লিগেল দেখেন, আমার বাবা মারা গেছে আজকে 3 বছর আগে, বাড়ি হয়েছে 10 বছর আগে, আপাতত আপনি এই জিনিসগুলা না করলেও পারেন। আর তারপরেও উনি বলতেছে, না, মাপতে হইব, মাপতে হইব। তখন আমি বললাম, মাইপা যদি আপনি পান, আপনি নিজে ভাঙিয়ে দিয়েন, আমি প্রয়োজনে আমি খরচ দেবো, কিন্তু আমি বিচারে থাকবো না, মাপে থাকবো না। বুঝতে পারছেন ওনার হিংসাটা, মূল হিংসাটা, এই ওই বাড়িটা রাখতে পারে নাই দেখা। আচ্ছা, এখন দেখাই ওনার জায়গার পরিমাণগুলা। তারপরও মানে উনি হিংসা করতেছে। এই যে এটা উনি প্রথম বাড়ি রাখছিল, রাখার পরে এই যে এইখান থেকে শুরু করে ওই যে ওইটা পরবর্তীতে উনি রাখে। হবে তো ওনার দামে বা ওনার কলা কৌশলে। তো এরকম মানুষদের কি করা যায় আসলে বুঝে পাই না। ওনাকে না দেওয়া যাচ্ছে আবেগে, না দেওয়া যাচ্ছে বিবেকে, না দেওয়া যাচ্ছে কোনো কথায়। মানে একবারে উঠে পড়ে লাগছে, পায়ে পাড়া দিয়ে লাগছে ঝগড়া করার জন্য। যাই হোক, আপনাদের সকাল সকাল, সকালবেলা মুভমেন্টটা নষ্ট করলাম। সকালবেলা মুভমেন্টটা নষ্ট করা ঠিক হয় নাই। যাইবা? যাও। আপনারা কেমন আছেন সবাই জানাবেন। যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই অবশ্যই জানান। এই যে দেখেন, হ্যাঁ, আরেকটা জিনিস দেখাচ্ছি। ওনার বাড়ি তো ছাদ থেকে ওই পাশের বাড়ি, ওই পাশে আরেকটা বাড়ি দেখাইলাম। আরও একটা জিনিস দেখাচ্ছি, মাধবদী বাস স্ট্যান্ড রাস্তায় উনি একটা দোকান রাখছে। আলহামদুলিল্লাহ, এগুলো নিয়ে কিন্তু আমার হিংসা হচ্ছে না, কিন্তু উনি সাধারণ একটা জিনিস নিয়ে বাড়ির পাশের দোকানের রাস্তা। বিক্রি করতে টেস্ট অবস্থা আছে, একদম নতুনের মতন। ইনশাআল্লাহ নিয়ে আসবেন। দোকানে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।